হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Back to my channel বন্ধুরা। সো আজকে নিয়ে আসলাম বন্ধুরা, অবশ্যই বেশিরভাগ মানুষ এই জায়গাটা চিনেন কোথায় এই খেজুর গাছগুলি অবস্থিত আছে। সো বন্ধুরা, এটা হচ্ছে গিয়া আপনাদের ধাঁধা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কোথায়। সো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বাংলাদেশি খেজুর গাছ মনে করবেন না, এগুলো কিন্তু বন্ধুরা সৌদি আরবের খেজুর গাছ। সো এখানে কিন্তু খেজুরগুলো খুব বড় হয়েছে এবং সুস্বাদু মিষ্টিও বন্ধুরা। সো খেজুরগুলো কিন্তু পেকে গেছে বন্ধুরা। এই দেখেন খেজুর কাটতে নিছে আর খেজুর কিন্তু ঝরঝরে পড়তে আছে। আপনারা ক্যামেরার মধ্যে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো এই ভাইটি দেখেন যে খেজুর গাছে উঠে খুব সুরক্ষিতভাবে কিন্তু খেজুরগুলো কাটতে আছে। আর এসব খেজুরের স্বাদই আলাদা। দেখেন এই ব্যাগের ভিতরে কিন্তু কাটতে কয়েক ছড়া রাখা হয়েছে। সো অনেক বড় বড়, আমি কয়েক পিস খেয়েছি। সো এগুলো কিন্তু সবাই দেয় না, যেমন এগুলো বড় বড় হুজুর বাসায় বা এতে এরকম গিফটে যাবে, কিন্তু অনেকেই যারা নিচে ছিল সবাইকে একটা দুইটা করে দিয়েছে, কিন্তু খাই খুবই ভালো লাগছে। এই যে দেখেন খেজুর গাছের ছড়াটা কীভাবে কেটে কিন্তু নামাচ্ছে ভাই। আর এগুলো কিন্তু অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু বন্ধুরা এসব গাছ থেকে কিন্তু খেজুর কাটতে পারবে না। সো এই ভাইটি খুব দক্ষতা অনুযায়ী খেজুর কাটছে এবং নিচের ভাইটির হাতে দিয়েছে। সো ভাই কিন্তু এখন খেজুরগুলো ব্যাগের ভিতর রাখবে সুরক্ষিতভাবে। সো বন্ধুরা, আরেকটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই দেখেন হুজুর ভাইটি কিন্তু এখন বর্তমানে খেজুর গাছের উপরে উঠে গেছে বন্ধুরা। সো খেজুর কিন্তু সে পারতেছে এবং খেজুরের যে অবশিষ্ট যেগুলো ডেগার ভিতরে খেজুর নাই সেগুলো কিন্তু কেটে কিন্তু ফালিয়ে দিয়েছে রাস্তায়। সো এদিকে কিন্তু একটা খেজুর দৌড়ে আসছিল, একজন রিক্সাওয়ালা ভাই নিয়ে নিয়েছে। সো আমিও খেয়েছি, এই যে আমি একটা পেয়েছি। দেখেন বন্ধুরা, এই খেজুরটা খুবই সুস্বাদু, কিন্তু আমি কিন্তু খেয়ে দেখাচ্ছি আপনাদের, বোট ফালে দিয়ে খাইতেছি, খুবই সুস্বাদু খেজুর। মুখে ধরাতে খেলে শুধু খেতেই মন চাবে। বাংলাদেশে সৌদি আরবের খেজুর, আর তাও যদি হয় বাংলাদেশে গাছের মধ্যে হয়েছে, তাহলে বুঝেন তো কত মজা লাগে। সো দেখেন ভাইটি কিন্তু খুবই পরিশ্রম করতেছে এবং খেজুর গাছের খেজুরগুলো ডেগাগুলো কাটতেছে। অনেক অনেক ডেগায় কিন্তু খেজুর হয় না, যেমন এই একটা। তো এগুলো পরিষ্কার তো করা লাগে সেজন্য। আর এগুলো বন্ধুরা যে এই খেজুর গাছের ডেগাগুলো এত পরিমাণ শক্ত যে এতে যদি কোনো কেউ বাড়ি মারে মাজা মাজা ভেঙে যাবে, এতটা খুবই শক্তিশালী বন্ধুরা। সো বন্ধুরা, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্য বন্ধুরা বসে থাকি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো বন্ধুরা। ভিউয়ার্স, সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন খেজুর কিন্তু থকে থকে কিন্তু পারে নিচে ফালাচ্ছে বন্ধুরা দেখেন। আর খেজুরগুলো কিন্তু খুবই সুস্বাদু দেখেন। এই যে ভাই কিন্তু একটা একটা করে পারে ফালাচ্ছে, পেরে পেরে ফালাচ্ছে। আর নিচের ভাইটি কিন্তু খুব সুন্দর করে ক্যাচ ধরছে। অবশ্য নিচের হুজুর ভাইটি কিন্তু অবশ্য জোয়ান থাকতে বা ছোট থাকতে কিন্তু ভালো ক্রিকেট খেলছে, ভালো ক্রিকেট খেলে ভালো একজন অধিনায়ক ছিলেন। দেখেন কীভাবে ক্যাচ ধরছে, ক্যাচ ধরে কিন্তু ক্যাচ মিস হয়ে যাচ্ছে বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিডিওতে লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি একবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।